Coca Cola Pepsi Cola আর খাবো না ভাই, Coca Cola Pepsi Cola আর খাবো না ভাই, Coca Cala দেশ থেকে বয়কট করো সবাই, Coca Cala দেশ থেকে বয়কট করো সবাই। Coca Cola Pepsi Cola আর খাবো না ভাই, Coca Cola Pepsi Cola আর খাবো না ভাই, Coca Cala দেশ থেকে বয়কট করো সবাই, Coca Cala দেশ থেকে বয়কট করো সবাই। Coca Cala হইল ইসরায়েলি প্রোডাক্ট ভাই, ওদের হাতে মরছে কত আমার মুসলিম ভাই, হায় রে আমার মুসলিম ভাই। Coca Cala হইল ইসরায়েলি প্রোডাক্ট ভাই, ওদের হাতে মরছে কত আমার মুসলিম ভাই, হায় রে আমার মুসলিম ভাই। ওদের আয়ের উৎস ধ্বংস করতে, ওদের আয়ের উৎস ধ্বংস করতে হাতে হাত রাখো সবাই, Coca Cala দেশ থেকে বয়কট করো সবাই, Coca Cala দেশ থেকে বয়কট করো সবাই। Coca Cola Pepsi Cola আর খায়ো না ভাই, Coca Cola Pepsi Cola আর খাবো না ভাই, Coca Cala দেশ থেকে বয়কট করো সবাই, Coca Cala দেশ থেকে বয়কট করো সবাই। কোকা কোলার লোগোটাকে আয়নায় দেখো ভাই, স্পষ্ট ওরা লেখছে সেথায় আমার নবী নাই, হায় রে আমার নবী নাই। কোকা কোলার লোগোটাকে আয়নায় দেখো ভাই, স্পষ্ট ওরা লেখছে সেথায় আমার নবী নাই, হায় রে আমার নবী নাই। ওদের উচিত শিক্ষা দিতে এবার জাগো মুসলিম ভাই, ওদের উচিত শিক্ষা দিতে এবার জাগো মুসলিম ভাই। ওদের পণ্য আছে যে দোকানে বয়কট করো ভাই, Coca Cala দেশ থেকে বয়কট করো সবাই, Coca Cala দেশ থেকে বয়কট করো সবাই। Coca Cola Pepsi Cola আর খাবো না ভাই, Coca Cola Pepsi Cola আর খাবো না ভাই, Coca Cala দেশ থেকে বয়কট করো সবাই, Coca Cala দেশ থেকে বয়কট করো সবাই। পেপসি কোলা দেশ থেকে বয়কট করো সবাই, Coca Cala দেশ থেকে বয়কট করো সবাই। Coca Cala সবাই মিলে বয়কট করি ভাই।